Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাবো। সেটা হচ্ছে, দেখো বন্ধুরা, আমি এই রেসিপিটা করতে কি কি নিচ্ছি আর নিয়েছি দেখো। এই দেখো একটা আমি যে বাটি নিয়ে নিলাম, হ্যাঁ। আর এরপর আমি নিচ্ছি এই দেখো আটা। আমি এক কাপ আটা নিয়ে নিলাম, ঠিক আছে বন্ধুরা। তারপর ওই হিসাবে আমি নিয়ে নিচ্ছি চিনি। তারপরে দিচ্ছি আমি নুন, তারপরে দিচ্ছি আমি গুঁড়ো দুধ। দিয়ে এবার আমি এটাকে একটা পেস্ট তৈরি করব। দেখো আমি জল দিয়ে দিচ্ছি। জলটা আমি খুব ঠান্ডা না, খুব গরমও না, নর্মাল ওয়াটার দিয়ে দিলাম। আর এইটা আমি এখন ভালো মতন এটাকে একটা ভালো মতন ব্যাটার একটা তৈরি করব। দেখো এখানে আরও একটু জল লাগবে। দেখো বন্ধুরা, খুব ঘনও হবে না, খুব পাতলাও হবে না ব্যাটারটা। দেখো এই রকম হয়েছে, এই রকমই হবে। দেখে নিচ্ছি, হ্যাঁ ঠিক আছে, এইরকমই হবে ব্যাটারটা। হ্যাঁ, তারপরে আমি এখন এটাকে আমি হ্যাঁ পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেব, ঠিক আছে বন্ধুরা। তারপর আমি তোমাদেরকে দেখাচ্ছি কি করব। এটা আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। দেখো বন্ধুরা, পাঁচ মিনিট হয়ে গেছে। দেখো এই যে ব্যাটারটা এইরকম হয়েছে। এখন আমি এখানে আমি একটা ইনো দিয়ে দেব। দেখো এই যে নিয়েছি, কেটে নিচ্ছি। দিয়ে দেখো আমি এটা আবার ভালো মতন ফেটিয়ে নিচ্ছি।
ইনো দেওয়ার সঙ্গে সঙ্গে ব্যাটারটা খুব সুন্দর হয়ে গেছে, দেখো ফুলে গেছে। এইবার দেখো আমি কি করছি তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা, আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি আর কড়াটা বসিয়ে দিয়েছি। হ্যাঁ, এখন আমি একটু এখানে তেল ব্রাশ করে নেব। তারপর আমি যে ব্যাটারটা করেছিলাম এই ব্যাটারটা আমি এখানে দিয়ে দিলাম। স্টিমটা একটু কমিয়ে দিচ্ছি, স্টিমটা একটু না একদম কমিয়ে দিয়েছি। এটা আস্তে আস্তে হতে দিচ্ছি। দেখো বন্ধুরা, এটা দেখে নিচ্ছি। এই যে দেখো, এই দেখো কি সুন্দর হয়েছে। এটা আমি তুলে নিচ্ছি। আবার এই রকম করে আরেকটা আমি দিয়ে দিচ্ছি। দেখো কি সুন্দর জালিদার হচ্ছে। দেখো বন্ধুরা, দেখে নিচ্ছি, এই যে হয়ে গেছে। দেখো আরেকটা নিয়েছি, আবার তেল দিয়ে দিচ্ছি। এইভাবে আমি সবগুলো করে নিচ্ছি।
দেখো হচ্ছে আস্তে আস্তে। দেখো বন্ধুরা, এবার আমি দেখে নিচ্ছি। হ্যাঁ, এই যে দেখো, এই দেখো কি সুন্দর হয়েছে। এইভাবে আমি সবগুলো করে নিচ্ছি, তারপরে আমি তোমাদের দেখাচ্ছি।
ঠিক আছে বন্ধু।
বন্ধুরা দেখো আমার এই রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। দেখো কি সুন্দর হয়েছে, হ্যাঁ একদম জালিদার হয়েছে। এই দেখো খুব সুন্দর হয়েছে। দেখো যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করো, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। বন্ধুরা দেখো একটা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি কি কীরকম হয়েছে। এই দেখো কি সুন্দর হয়েছে, দেখো দেখেছো বন্ধুরা? দেখো আশা করছি তোমাদের ভালোই লাগবে। ভালো থেকো। ওকে বন্ধুরা।